আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার নাহিদ রানার বল দেখে রীতিমতো হিমশিম খাচ্ছে লঙ্কান ব্যাটাররা। বর্তমান সময়ে বাংলাদেশের পেসারদের মধ্যে সবচেয়ে গতিময় বোলার নাহিদ রানা। এই পেসার নিজের গতি দিয়ে যে কোনো দলের জন্যই হুমকি হতে পারেন। নিজের উপর থাকা প্রত্যাশার চাপটাও এখন পর্যন্ত ভালোভাবে সামাল দিয়েছেন তিনি। চলমান শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টের তৃতীয় দিনে অবশ্য কোনো উইকেট তুলে নিতে পারেননি রানা। এদিন বল হাতে বেশ করুচেও ছিলেন তিনি। ষোলো ওভার বল করে দিয়েছেন আশি রান। তারপরেও রানাকে নিয়ে প্রশংসা করেছেন টাইগারদের pace bowling coach Shaun Tait. তৃতীয় দিনের খেলা শেষে দলের হয়ে সংবাদ সম্মেলনে আসেন টেইট। এ সময় রানাকে নিয়ে তিনি বলেন, ফাস্ট বোলিংয়ে রানার মতো এক্সাইটিং কাউকে এর আগে কখনো বাংলাদেশ দেখেছে কিনা তা আমার জানা নেই। এছাড়া রানার উপর মিডিয়া ও জনগণের দিক থেকে চাপ থাকবে। বোলিং কোচ হিসেবে এসব নিয়ে কাজ করা আমার দায়িত্ব। পরে হাসান মাহমুদের বোলিং নিয়ে টেট বলেন, হাসান মাহমুদ নতুন বলে শেষ দিকে উইকেট তুলে নিয়েছে, এটাই তার কাজ। স্পিনাররা এর আগে অনেক ওভার করেছে, সে বেশ জোরে বল করতে পারে, ফলে তার কাজই ছিল দিনের শেষ ভাগে নতুন বলে হাতে নিয়ে উইকেট এনে দেওয়া। মিডল স্টাম্পে হিট করেছে, ভালো বল ছিল, শেষ দিকে বাতাসটাও কাজে লাগাতে হবে, এটা ইতিবাচক ব্যাপার ছিল।